হ্যালো
হ্যালো কৃষ্ণেন্দু বাবু, আমি আমি বলছি।
এদিকেও আমি বলছি।
ধ্যাত্তেরি কি, আমিও না, আমি পাখি। আজ আপনার সঙ্গে আমার বাজারে দেখা হলো না, মনে আছে আপনার?
আপনাকে কি বলা যায়? বলুন, আপনার জন্য কি করতে পারি?
যে কোনো একটা চাকরি, মানে আমি অনেক টাকা রোজগার করতে চাই।
চাকরি? নিশ্চয়ই। আমাদের গ্রামের গোডাউনে একটা দারোয়ানের পোস্ট ফাঁকা আছে, আপনি করবেন?
এমা না না, আমি সেই চাকরির কথা বলিনি। আসলে আমি দু সপ্তাহের মধ্যে পঁচিশ হাজার টাকা রোজগার করতে চাই।
দেখুন, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনার কোনো এমার্জেন্সি থাকলে আপনি আমায় বলুন না, আমি আপনাকে হেল্প করব। অবশ্য যদি আপনি আমাকে নিজের কেউ মনে করেন তবেই।
না না, তা হয় না, টাকাটা আমাকেই রোজগার করতে হবে। তাছাড়া আমি তো আপনাকে চিনি না, আপনার থেকে আমি কি করে?
সেই আপনি আমাকে কতটুকুই বা চেনেন? আর নিজের বলে যদি মনে করতেন তাহলে কি আর প্রবলেম শেয়ার করতে এতই ইতস্তত করতেন? আরে আপনি তো পুরো চুপ করে গেলেন। আচ্ছা শুনুন, আমি আর কোনো প্রশ্ন করব না। আপনার চাকরি দরকার, আমি আপনাকে যথাসাধ্য হেল্প করব।
Thank you, thank you, অনেক অনেক thank you আপনাকে।
ওটা তুলে রাখুন, আগে কাজটা হোক তারপরে বলবেন।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, good night.
Good night.
একবার চাকরিটা হোক, তারপর সব হিসেব চুকিয়ে দেবো অরন্য সিংহ রায়।
কিছুতেই ফোনটা ধরছে না, কেন বলতো?
এত বিরক্ত করিস, বেচারা ফোনই ওঠাতে চায় না। বিজি হবে।
কি এমন কাজ যে একটু কথা বলতে পারে না? এ কি, তুই পায়েসটা খাসনি? চিনি ছাড়া বানিয়েছি।
Di, I don't like it.
ভালো না লাগার কি হলো? এটা মন্দিরে পুজোয় দিয়েছিলাম, এটা এখন প্রসাদ, খেয়ে নে। তোর শান্তির জন্যই পুজো দিয়েছিলাম।
দি, তুই না দিনে দিনে একদম টিপিক্যাল ফিল্মি মাদের মতন হয়ে যাচ্ছিস, একদম নিরূপা রয় টাইপস।
আমি জায়গায় জায়গায় পুজো দিই তোর মনের শান্তির জন্য।
দি, আমি ঠিক আছি, I am fine.
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।